আসসালামু আলাইকুম, govt. Tutor থেকে আপনাদের স্বাগতম। প্রাইমারি নিবন্ধন বিভিন্ন মন্ত্রণালয় এবং অধিদপ্তরে আসা বাংলা ব্যাকরণের মোট ১৬০০টি প্রশ্ন উত্তরে এখন থাকছে দ্বিতীয় পর্ব। এক নম্বর প্রশ্ন বলা আছে, অপয়া শব্দটি কোন সমাস? বহুব্রীহি সমাস। কানে কানে যে কথা কানাকানি, এর উদাহরণ কোন সমাসের? ব্যতিহার বহুব্রীহি সমাস। অনাদার কোন সমাস? নয়ে তৎপুরুষ সমাস। গোঁফ খেজুরে কোন সমাস? বহুব্রীহি সমাস। বেহায়া কোন সমাস? অব্যয়ীভাব সমাস। নকরা আকরা, নয় করা নয় কারা আকারা কোন সমাস? নয়ে তৎপুরুষ সমাস। তেলে ভাজা কোন সমাস? তৎপুরুষ সমাস। কদাচার কোন সমাস? কর্মধারয় সমাস। শ্বেতবস্ত্র শব্দটি কোন সমাস? কর্মধারয় সমাস। কানাকানি কোন সমাস? বহুব্রীহি সমাস। সবিনয় শব্দটি কোন সমাস? বহুব্রীহি সমাস। সমাসের রীতি কোন ভাষা হতে বাংলা এসেছে? সংস্কৃত ভাষা থেকে। সমাস ভাষাকে কি করে? সংক্ষেপ করে। শশ ব্যস্ত কোন সমাস? কর্মধারয় সমাস। নিচের কোনটি সমাসজাত শব্দ? কালসাপ। কোনটি রূপক কর্মধারয় সমাস? মন মাঝি, মনরূপ মাঝি। বই পড়া কোন সমাস? তৎপুরুষ সমাস। বই পড়া কোন সমাস? তৎপুরুষ সমাস। মধ্যপদলোপী কর্মধারয় সমাস কোনটি? সিংহ চিহ্নিত আসন সিংহাসন। চাঁদ মুখ এর ব্যাসবাক্য কি হবে? চাঁদের মতো মুখ বা চাঁদ রূপ মুখ। বেকার কোন সমাসের উদাহরণ? বহুব্রীহি সমাস। নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? অন্তরীপ। কর্মধারয় সমাস কোনটি? কদাচার মহারাজ। দিন দিন মানে প্রতিদিন কোন সমাস? অব্যয়ীভাব সমাস। আমরা এর সঠিক ব্যাসবাক্য কি? আমি, তুমি ও সে। কোনটি ষষ্ঠী তৎপুরুষ সমাস? রাজপুত্র মৃগ শিশু। রাজপুত্র এবং মৃগ শিশু। নিচের কোনটি অব্যয়ীভাব সমাস? সামীপ্য, সামীপ্য।
মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের উদাহরণ হাতে খড়ি। নিচের কোনটি সমার্থক দ্বন্দ্ব সমাসের দৃষ্টান্ত নয়? গলা গুলি। নিচের কোনটি ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ? কানাকানি। উপজেলা শব্দটি উপ পূর্বপদটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? সাদৃশ্য অর্থে। মেঘের মতো নাথ যার মেঘনাথ, মেঘনাক কোন সমাস? মধ্যপদলোপী বহুব্রীহি। ব্যাধিকরণ বহুব্রীহি সমাস কোনটি? কথা সর্বস্ব। কোন শব্দটি দ্বন্দ্ব সমাস? দম্পতি, জায়া ও পতি। কোনটি তৎপুরুষ সমাসের উদাহরণ? বাগদত্তা, বাগদ্বারা দত্তা। বাগদত্তা মানে বাগদ্বারা দত্তা। কোনটি নিত্য সমাসের সমস্ত পদ? গ্রামান্তর মানে অন্য গ্রাম। সমাসের প্রক্রিয়ায় সমাস নিষ্পন্ন পদটির নাম কি? সমস্ত পদ। সমাসের প্রক্রিয়ায় সমাস নিষ্পন্ন পদটির নাম কি? সমস্ত পদ। বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? হাতে খড়ি। উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? চাঁদ মুখ, চাঁদের মতো মুখ বা চাঁদ রূপ মুখ। নিচের কোনটি উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ? জলদ। প্রত্যেক পদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? দ্বন্দ্ব সমাসে। নাতি শীতোষ কোন সমাসের উদাহরণ? এখানে নয়ে তৎপুরুষ। কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? পীতাম্বর মানে পীত অম্বর যাহার, পীতাম্বর। সমাস শব্দের অর্থ সংক্ষেপণ করা। সংখ্যাবাচক বহুব্রীহি সমাস কোনটি? উত্তর নেই, সবগুলো দ্বিগু সমাসের উদাহরণ। প্রত্যয়ান্ত বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? দো টানা। সংবাদপত্র কোন সমাসের উদাহরণ? মধ্য পদলোপী কর্মধারয়। কৃতবিদ্য শব্দের ব্যাসবাক্য কোনটি? কৃত বিদ্যা যার। কৃতবিদ্য শব্দের ব্যাসবাক্য কৃতবিদ্যা যার। বিভক্তি লোপ পায় কোন সমাসে? তৎপুরুষ সমাস। কানে কলম কোন সমাসের উদাহরণ? অলুক বহুব্রীহি। চৌরাস্তা কোন সমাসের উদাহরণ? দ্বিগু কর্মধারয়।
নিচের কোনটি নয় তৎপুরুষ সমাসের উদাহরণ? আলুনি। নিচের কোনটি নিত্য সমাস? গ্রহান্তর মানে অন্য গ্রহ। জিনপরি সমাসটি কোন শব্দযোগে সাধিত হয়? মিলনার্থক। মহারাজ কোন সমাসের উদাহরণ? কর্মধারয়। বিস্ময়াপন পদটির সঠিক ব্যাসবাক্য কোনটি? বিস্ময়কে আপন্ন। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? তুষার শুভ্র, তুষারের ন্যায় শুভ্র। নিচের কোনটি অলুক দ্বন্দ্ব সমাসের উদাহরণ? দেশে বিদেশে। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? শশ ব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত। 2 এবং 90 92 কোন ধরনের সমাসের উদাহরণ? নিত্য সমাস। নিচের কোনটি অলুক তৎপুরুষ সমাসের উদাহরণ? সোনার তরী। জজ সাহেব কোন সমাসের উদাহরণ? কর্মধারয় সমাস। যিনি যশ তিনি সাহেব। নিচের যেটি বহুব্রীহি সমাসের দৃষ্টান্ত নয়? অনুতাপ। নিচের যেটি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ? মৌমাছি। অল্পপ্রাণ যে সমাসের উদাহরণ? বহুব্রীহি। স্মৃতিসৌধ স্মৃতি রক্ষাতে সৌধ, মধ্য স্মৃতি রক্ষাতে সৌধ কর্মধারয় সমাস। স্মৃতিসৌধ কোন সমাস? কর্মধারয় সমাস। মধ্যপদলোপী কর্মধারয় সমাস হয়। শশাঙ্ক শব্দের ব্যাসবাক্য কি হবে? শশ অঙ্ক যার, শশ অঙ্ক যার। কোনটি মধ্য পদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ? চাল কুমড়া। চালে জন্মায় যে কুমড়া, চাল কুমড়া। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।